আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে মানুষের রক্তের রং তো সবারই লাল, কিন্তু এত রকমের রক্তের group A, B, A B, O এগুলো সব কিভাবে হয়, কিভাবে সেগুলো নির্ধারিত হয়, সেই ব্যাপার নিয়ে আজকে কথা বলবো। তো মানুষের রক্তের গ্রুপ নির্ধারিত হয় লোহিত রক্তকণিকা বা আরবিসির উপরের থাকা কিছু নির্দিষ্ট অ্যান্টিজেনের উপর। আর সেই অ্যান্টিজেনগুলো প্রধানত কার্বোহাইড্রেট বা শর্করা। সেই অ্যান্টিজেনগুলোর নির্দিষ্ট কিছু পরপর সিকোয়েন্স আছে, সেই সিকোয়েন্সগুলোর শেষ যে শর্করাটা আছে সেইটা পাল্টে গেলে মানুষের রক্তের গ্রুপটাও পাল্টে যায়। আসুন এগুলো একটু ভালো করে বিশদে দেখি। যদি এই আরবিসির সঙ্গে আর যে অ্যান্টিজেনগুলো সেগুলো যদি হয় গ্লুকোজ, গ্যালাক্টোজ, এন-অ্যাসিটাইল গ্লুকোসামিন এবং গ্যালাক্টোজ ও ফিউকোজ, এই এইটা সমস্ত আরবিসির ওপরই থাকে, এইটা থাকলে এগুলোকে একসাথে বলা হচ্ছে এইচ অ্যান্টিজেন। এইচ অ্যান্টিজেন সব রক্তের গ্রুপেই থাকে, কিন্তু সেটা এ ব্লাড গ্রুপ কী করে হয় না, এ ব্লাড গ্রুপ যখন হবে তখন এইচ অ্যান্টিজেনের সঙ্গে আরেকটা জিনিস এক্সট্রা লেগে থাকে, তাকে বলা হয় N acetyl galactosamine. B blood গ্রুপের ক্ষেত্রে এইচ অ্যান্টিজেনের সঙ্গে লেগে থাকে গ্যালাক্টোজ। এবি ব্লাড গ্রুপ উভয় অ্যান্টিজেনই এখানে ডমিনেন্ট, অর্থাৎ এন অ্যাসিটাইল গ্যালাক্টোসামিন এবং গ্যালাক্টোজ উভয়ই এখানে প্রেজেন্ট থাকে। আর ও ব্লাড গ্রুপের ব্যক্তিদের ক্ষেত্রে শুধুমাত্র এইচ অ্যান্টিজেন থাকে, তারপরে এই যে অতিরিক্ত শর্করাগুলো সেগুলো একটাও থাকে না, তাই তাদের বলা হয় ও ব্লাড গ্রুপ। এইরকম আরও তথ্য সমৃদ্ধ ভিডিও বেশি করে পেতে হলে সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো করতে হবে quick biology.